যে প্রোগ্রাম লঞ্চ করা হয়েছে, সেটা আজকে tripura রাজ্যের সবগুলি বিধানসভাতে ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে tripura রাজ্যে সেটা লঞ্চ করা হয়েছে। সে অ্যাপের মাধ্যমে বা সেখানে যে একটা ফোন নাম্বার দেওয়া আছে সর্বভারতীয় যুব কংগ্রেসের পক্ষ থেকে, ওই ফোন নাম্বারটার মাধ্যমে আপনারা মিস কল দিয়ে ওই এই ক্যাম্পেনের সাথে আপনারা যুক্ত হতে পারবেন। সেই সাথে আপনারা যাদের স্মার্টফোন রয়েছে, সেখানে একটা অ্যাপ আছে, সেই অ্যাপে গিয়ে ওই যুব কংগ্রেস একটা অ্যাপ আছে, সেই যুব কংগ্রেস অ্যাপে গিয়ে আপনারা সেখানে একটা campaign করে একটা অপশন আছে, সেই ক্যাম্পেইনে রোজগার দো ন্যায় দো একটা রোজগার দো ন্যায় দো একটা অ্যাপ আছে, সেই অ্যাপে গিয়ে আপনারা নিজেদের নাম, বুথ নাম্বার, অ্যাসেম্বলি নেম সহ আপনারা কি জব চাইছেন সেটা সেখানে রেজিস্টার করতে পারেন। আমরা পরবর্তী সময়ে ষাটটা ষাটটা বিধানসভা কেন্দ্রে আমরা এই ক্যাম্পেইনের জন্য স্পেসিফিকভাবে আমরা দুজন করে ভলান্টিয়ার নিযুক্ত করব, যারা ওই বিধানসভা কেন্দ্রগুলিতে প্রতি মানুষের ঘরে ঘরে গিয়ে যুবকদের সাথে কথা বলবে এবং এবং যুবকদের সুবিধা অসুবিধা নিয়ে ওই নম্বরে রেজিস্ট্রেশন করবে এবং পরবর্তী সময় আমরা এগুলি সর্বভারতীয় যুব কংগ্রেস কমিটির কাছে জানাবো এবং পরবর্তী সময় আমরা যুবকদের স্বার্থে সমস্ত দেশব্যাপী এবং এ রাজ্য আমরা আন্দোলন করে তুলব। ধন্যবাদ।
tripura প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের এই মূল প্রোগ্রামটা হলো রোজগার দো ন্যায় দো campaign লঞ্চ। আজকের এই প্রোগ্রাম দিল্লি থেকে এই প্রোগ্রামের জন্য আমাদের tripura রাজ্যের ইনচার্জ করা হয়েছে ডক্টর পার্থ প্রতিম দত্তকে। আজকে মূলত ডক্টর পার্থ প্রতিম দত্ত দত্তের নেতৃত্বে আজকে এই আমাদের রোজগার দো ন্যায় দো campaign লঞ্চ হয়েছে। আমার এই ব্যাপারে ডক্টর পার্থ প্রতিম দত্ত আপনাদেরকে বিশদভাবে বিবরণ দেবেন। প্রথমে আমি বলতে চাই যে রোজগার দো ন্যায় দো এই ক্যাম্পেইনটা কেন লঞ্চ করা হয়েছে সারা ভারতবর্ষ ভারতবর্ষে। আপনারা জানেন, সারা ভারতবর্ষে ইন্ডিয়ান ইয়ুথ কংগ্রেস রোজগার দো ন্যায় দো এই campaign টা লঞ্চ করেছেন কারণ দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজির সরকার এই দেশে ক্ষমতায় আসার আগে ওনারা বলেছিল, দেশ কা যুবা কিউ রহে বেরোজগার, আপকি বার মোদী সরকার। ওনারা বলেছিলেন বছরে দুই কোটি চাকরি দেওয়া হবে, কিন্তু আজ দু হাজার চোদ্দ থেকে শুরু করে উনিশ গেল, আজ চব্বিশ এসে গেছে। এই দশ বছরে চাকরি হয়েছে মাত্র আট লাখ। এবং নরেন্দ্র মোদীজি যে স্লোগান তুলেছিলেন, দেশ কা যুবা কিউ রহে বেরোজগার, আপকি বার মোদী সরকার, আজ দেশের যুবকরা বলছে পদ্মফুল শুকিয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে পাপড়ি, কারণ প্রতিশ্রুতি দিয়েও হলো না আমাদের বছরে দুই কোটি চাকরি। আজকে যখন দেশের যুবকরা নরেন্দ্র মোদীর ভাওতাবাজি ধরে ফেলেছে, তখন নরেন্দ্র মোদীজি দু হাজার চব্বিশ সালে ধর্মকে নিয়ে রাজনীতি শুরু করেছেন। আপনারা দেখেছেন যে রাম মন্দির, রাম মন্দিরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তারপরও এই চব্বিশ নির্বাচনকে সামনে রেখে নরেন্দ্র মোদীজি পাগল হয়ে গেছিলেন যে এই রাম মন্দির উদ্বোধন করার জন্য। আমাদের, আপনারা দেখেছেন আমাদের নেতা রাহুল গান্ধীজি বারবার বলেছেন যে আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই, আমরা সেকুলার পার্টি, আমরা ইন্ডিয়ান কনস্টিটিউশনের সেকুলার যে কথাটা আছে সেই কথাটাকে আমরা মান্যতা দিয়ে আমরা রাজনীতি করি। আমরা ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করতে চাই না, আমরা মানুষকে জাতের ভিত্তিতে ভাগ করতে চাই না। এখন আমাদের প্রশ্ন হলো, এই ভারতবর্ষ যুবা দেশ, এই ভারতবর্ষে সিক্সটি ফাইভ পার্সেন্ট যুবক এই ভারতবর্ষে বসবাস করেন, যুবক যুবতী। তাহলে কেন এত পার্সেন্টেজ বেরোজগার এই এই ভারতবর্ষে? আপনারা বলেছিলেন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.